সিলেটের শাহজালাল বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষকের উপর হামলা ও অপমানের ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে পুরো বিশ্ববিদ্যালয় এলাকা। বুধবার রাতভর বিশ্ববিদ্যালয় চত্বর আন্দোলনমুখর হয়ে ওঠে। শত শত ছাত্রছাত্রী গভীর রাতে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে জড়ো হয়ে ঘটনার তীব্র প্রতিবাদ জানান। জানা যায়, বিশ্ববিদ্যালয়ের একজন সম্মানিত শিক্ষককে মারধর ও মানসিকভাবে হেনস্থা করা হয়। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই শিক্ষার্থীরা দ্রুত সংগঠিত হয়ে প্রতিবাদে নেমে আসে। তারা বিভিন্ন স্লোগান দেন, প্ল্যাকার্ড বহন করেন এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। রাত বাড়ার সঙ্গে সঙ্গে প্রতিবাদের উত্তাপও বাড়তে থাকে। শিক্ষার্থীদের ক্ষোভ যেন থামছেই না।
রাস্তা ব্লকেট দিয়েছে। তাদের দাবি ছিল যে ছেলেটি শিক্ষককে আঘাত করেছে তাকে অবশ্যই গ্রেফতার করতে হবে। প্রশাসন ইতিমধ্যে ওই ছেলের বাইকে গ্রেফতার করেছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, হ্যাঁ ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে তার বাইকে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যে অকারেন্স ঘটেছে তাকে গ্রেফতার করার আশ্বাস দিয়েছে প্রশাসন। যদি চব্বিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসে এবং পাশাপাশি যে শিক্ষককে লাঞ্ছিত করেছে তার কাছে যদি ক্ষমা প্রার্থনা করে তাহলে অবশ্যই বিষয়টার সমাধান হবে। এবং
এবং কি এখন আবার ছাত্ররা অভিযোগ করছে সেনাবাহিনী তাদের উপর লাঠি চার্জ করেছে, আসলে বিষয়টা
সেটা সেনাবাহিনী সাধারণত এই ধরনের মুভ যখন হয় একটু ঠেলা ধাক্কা দিতেই পারে। আমিও তো এখানে ছিলাম।
তারা তো অভিযোগ করছে লাঠি চার্জ করেছে।
না, লাঠিচার্জ হয়তো সেনাবাহিনী ছাত্রকে ও ছাত্রকে বুঝতে পারেনি, সেখানে এই ধরনের কিছু আমি দেখি নাই। এখন আপনারা যা বলছেন, বাট আমার চোখে ভাসেনি এবং আশা রাখি অল্প কিছুক্ষণের মধ্যেই সাধারণ ইউনিভার্সিটির ছাত্ররা শান্ত হয়ে যাবে এবং পরিবেশ অবশ্যই অনুকূলে আসবে। আর এখন তো আপনারা দেখতেছেন যে রাস্তায় গাড়িঘোড়া চলাচল করছে, কারণ আমি প্রথমে এসেই আমি রাস্তার যানজট নিরসনের জন্য আমি ছাত্রদের সাথে আলাপ করেছি এবং যে শিক্ষক যিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন মাউন্টেড রায়, ওনার সাথে আলাপ হয়েছে এবং উনিও বলেছেন যে ঠিক আছে রাস্তা ছেড়ে দেন, কিন্তু যে অপরাধী তাকে গ্রেফতার করার জন্য ইনশাল্লাহ অপরাধী গ্রেফতার হবে, আইনের আওতায় নিয়ে আসবে, আসতে হবে। এই ধরনের অপরাধ আসলে চলতে দেওয়া যায় না। শুধু শিক্ষক না, যে কোনো জায়গায় যে কোনো স্থানে সাধারণ কোনো কিছু নিয়েই যদি একজনকে আঘাত করা হয়, লাথি মারা হয়, তাকে লাঠিপিটা করা হয়, সেটাও কিন্তু সঠিক না। এই জন্য আমরা সবাই যেন চলাফেরার সময় আমরা সতর্ক থাকি, কাউকে আঘাত করার চেষ্টা না করি। কারণ আমরা একটি ফেসিবাদী সরকারকে পতন ঘটিয়ে এখন যদি আমরা সামান্য কোনো জিনিস নিয়ে এইভাবে যদি আমাদের রাস্তাঘাট বন্ধ হয় বা জনদুর্ভোগ হয়, তাহলে কিন্তু আসলে সেটা সঠিক হবে না।
ওকে, ধন্যবাদ।
দীর্ঘ সময় ধরে তারা অবস্থান নিয়ে শান্তিপূর্ণভাবে দাবি জানাতে থাকেন। এ সময় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে পড়লে প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী মোতায়েন করা হয় বিশ্ববিদ্যালয় এলাকায়। তারা উপস্থিত হয়ে শিক্ষার্থীদের সঙ্গে শান্তিপূর্ণভাবে কথা বলেন এবং উত্তেজনা প্রশমনে চেষ্টা চালান। সেনাবাহিনীর হস্তক্ষেপে ধীরে ধীরে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, ঘটনার সুষ্ঠু তদন্ত করা হবে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তবে শিক্ষার্থীরা জানিয়ে দিয়েছেন, বিচার না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। এই ঘটনার পর বিশ্ববিদ্যালয় জুড়ে চরম উত্তেজনা বিরাজ করছে। সাধারণ শিক্ষার্থীদের মাঝে নিরাপত্তাহীনতার অনুভূতি কাজ করছে। সবাই দাবি জানাচ্ছেন, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং এ ধরনের ন্যাক্কারজনক ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে তা নিশ্চিত করতে হবে।
আচ্ছা, আপনার তুমি আবার ধরো ধরো না জি। আচ্ছা, এই যে সার্বিক যে পরিস্থিতি আসলে অনেকক্ষণ থেকে দেখতে পাচ্ছি এবং আইন শৃঙ্খলার পাশাপাশি বা এখানে বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরাও কিন্তু এসেছে এই জিনিসটা সমাধানের জন্য, এ ব্যাপারে আপনাদের করণীয় বা কি পরিস্থিতি বর্তমান?
জি, আমরা অনেকক্ষণ থেকেই দেখতে পাচ্ছি ঝামেলা হচ্ছে। আসলে আমরাও চাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে এভাবে অপমান অপদস্থ করার অধিকার কারোই নাই। আমরা চাচ্ছি এটার একটা সুষ্ঠু সমাধান হোক। যদি ভিকটিমকে বিচারের আওতায় নিয়ে এসে হলে যদি সমাধান হয় তাহলে অবশ্যই সমাধান করতে হবে। এবং আমরা শিক্ষার্থীরা নিরাপদভাবে ক্যাম্পাসে থাকতে চাই। আমরা এই এলাকায় থাকি, এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি। আমাদের নিরাপত্তা, আমাদের শিক্ষকদের নিরাপত্তা অবশ্যই নিশ্চিত করতে হবে। এলাকাবাসী সহ বসে বা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং সরকারের যে প্রশাসন আছে সবাই মিলে সুষ্ঠু একটা সমাধান করে দিবে, এটা আমরা দাবি করছি। এবং বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতির জন্য আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব যাতে কোনো ধরনের ভায়োলেন্স না ঘটে, আমরা চেষ্টা করবো এই জায়গায়। ধন্যবাদ।
আচ্ছা, আমরা জানতে পারছি একজনকে পুলিশ ওর যে ছেলের সাথে ঘটনা হয়েছে তার বড় ভাইকে পুলিশ গ্রেফতার করেছে, এই বিষয়ে আপনার আপনারা কি অবগত আছেন?
হ্যাঁ, আমরা শুনছি যে গ্রেপ্তার করা হয়েছে। আমরা চাই গ্রেপ্তারের ভিকটিমকে আগে গ্রেপ্তার করতে হবে, ভিকটিম গ্রেপ্তার করে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
দর্শক, আসলে যেটি শুনেছিলাম, আমি যেটি বলছিলাম আগে একটু আগে যে ওই
আমি তো সবাইকে ফিরাইছি, আমরা চার পাঁচ মিলে সম্পূর্ণ তারপরে কেন মারলেন? আচ্ছা, উনি যাচ্ছে না, আমরা ওনার কথা শুনি।
আচ্ছা, আপনারা এই লাঠি চার্জটা কেন করলেন এটা আমরা চাচ্ছি। লাঠি চার্জটা কেন হলো?
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।